আর ইটের গাড়ি খালি এসে যাচ্ছে, এসে যাচ্ছে। তা আমি চাই আরো ইট আসুক। সে ছেতিয়ানি মোড়ে আমার মিষ্টির দোকান আছে, তা ওইখান থেকে আমি ভিডিও করি, আমি একটা ভাইরাল লোক। আর এই যে ভয়েস স্কুলের কাছে এইখানটা একটা বাবরি মসজিদ হচ্ছে, তা হুমায়ুন কবির চাচা করছে এখানটে, তা আমার খুব ভালো লাগছে। তা আমি চাই এই বাবরি মসজিদটা আরো বড় করে যেন হোক, মানে জায়গাটা বেশি করে যেন কিনা হোক, মানে এইখানটে একটা মসজিদ, একটা হাসপাতাল, একটা স্কুল আর একটা পার্কিং হোক, এইসব জিনিসগুলো আমি চাই যেন জিনিসটা যেন ভালোভাবে হোক। আর এমনিতে মেলা লোক ইট দিচ্ছে, আরো বেশি করে যেন ইটটা দেখ, আর আমার মতন যেন ইটা যেন বেশি বেশি করে যেন ভাইরাল করুক। মানে এই মসজিদটা, যে বাবরি মসজিদটা যেটা হচ্ছে ছেতিয়ানী মোড় ভয়েস স্কুলের কাছে, তা আমার খুব ভালো লাগছে বলার জন্য। আর ইটের গাড়ি খালি এসে যাচ্ছে, এসে যাচ্ছে। তা আমি চাই আরো ইট আসুক, আর কিছু কিছু লোক আছে হিংসা করছে, আমি হিংসা জিনিস চাই না।
আচ্ছা আপনি আচ্ছা।
আল্লাহ আকবার, হুমায়ুন কবির জিন্দাবাদ।